চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা, অপর্ণা ওর মা বাবা গেছে আর্য স্যারের বাড়িতে। আর্য স্যারের মা আর মানসী নেমন্তন্ন করেছিল ওদেরকে জন্মাষ্টমী উপলক্ষে। ওদের বাড়িতে গিয়ে অপর্ণা যেন কীরকম পরিচিত মনে হচ্ছে, কেন মনে হচ্ছে বুঝতে পারছে না। এই বাড়িতে তো ও আগে কখনো আসেনি, শরীরটা কীরকম খারাপ করছে। ঘরের মধ্যে ঢুকেছে, আর্য স্যারও ওকে দেখে অবাক, অপর্ণা এখানে কোত্থেকে এলো? মীরা পছন্দ করছে না যে এখানেও পৌঁছে গেল। আর্য হাত থেকে গোপালকে ফেলে দিচ্ছিল, একটুর জন্য বাঁচিয়ে দিয়েছে অপর্ণা। দুজনে মিলে গোপালের প্রতিষ্ঠা করেছে। আর্যর মা খুব খুশি যে দুজনেই প্রতিষ্ঠা করলো প্রথম গোপাল। অপর্ণা আসাতে হঠাৎ উপরে যে ঘরটা বন্ধ ছিল সেই ঘরটার দরজা খুলে তোলপাড় হচ্ছে। অপর্ণা সেদিকে তাকিয়েছিল, তাকিয়ে থেকে হঠাৎ সবার সামনে দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করেছে। অবাক হয়ে তাকিয়ে আছে বাড়ির লোকজন, অপর্ণা তো এই বাড়িতে আসেনি, তাহলে কোথায় যাচ্ছে? যেন একটা ঘোরের মধ্যে হেঁটে চলে যাচ্ছে। মানসীকে মীরা বলছে, অপর্ণা কোথায় যাচ্ছে? ও তো এর আগে এই বাড়িতে আসেনি, তোমরা বারণ করছো না? ওপরে উঠে যাচ্ছে, চেনা নেই জানা নেই। ওর মা বাবাকে বলেছে, আপনারা আটকান, আপনার মেয়ে কোথায় যাচ্ছে দেখুন। অবাক হয়ে তাকিয়ে আছে আর্য আর আর্যর মা, ভাবছে কি হলো। ওর মা বাবা ছুটে গেছে, বলছে হ্যাঁ রে অপু, তুই কোথায় যাচ্ছিস? অপর্ণা তখন যেন জ্ঞান হারা, মনে করছে যেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে ওপর থেকে ফ্রক পরে নামছে, একটা পুতুল পড়ে গেছে, সেই পুতুলটা তুলে ধরার চেষ্টা করছে। অপর্ণাও যেন ওপর থেকে নেমে বসে পড়েছে, খুঁজছে, আবার দেখছে যে হাত ধরে কারোর সাথে আলতা পায়ে ওপরে উঠে যাচ্ছে, কি ঘটছে কিচ্ছু বুঝতে পারছে না। বলছে হ্যাঁ রে অপু, কী হয়েছে তোর? শরীর খারাপ করছে? বল কি হয়েছে? তখন সম্বিত ফিরে পেয়েছে, বলছে তুই ওপরে যাচ্ছিস কেন? তুই তো আগে কখনো আসিসনি। বলছে আমি ওপরে যাচ্ছি? বলছে হ্যাঁ, বুঝতে পারছিস না? বলছে না মা, আমি বুঝতে পারিনি, কি হলো বলো তো? বলছে তোর কি শরীর খারাপ? আয় তুই নিচে আয়। বললো না না, এখন ঠিক আছি। মীরা খুব রাগ করছে, ও ভাবছে অপর্ণা সবার অ্যাটেনশান পেতে এই সব কাণ্ডগুলো করছে। বাড়ির সকলে ওকে ধরে একটা সোফায় বসালো। আর্যর মা, আর্য, ওদিকে অর্ক, মানসী, এরাও সব অবাক যে কোথায় যাচ্ছিল অপর্ণা, হঠাৎ করে সোজা ওপরে উঠে যাচ্ছে, বারবার ওপরে ঘরটার দিকে তাকাচ্ছে। অপর্ণাও বুঝতে পারছে না। বলছে তোমার শরীর খারাপ? বলছে না আমার শরীর খারাপ না, মাথাটা কেমন ঘুরে গেছিলো, বুঝতে পারলাম না কী হয়েছে, আমি দুঃখিত, পুজোর সময় এরকম বিভ্রাট হলো, বুঝতে পারছে না। তখন অপর্ণার বাবা বলছে আপনারা যদি কিছু মনে না করেন, মেয়েটার শরীরটা ভালো নেই, ওকে নিয়ে আমরা বাড়ি যাই।
কিছু করার ছিল না, সেই জন্য আর্যর মা রাজি হলো। বলছে আচ্ছা ঠিক আছে, আমি চেয়েছিলাম পুজোটা হোক, আপনারা ভোগ প্রসাদ খেয়ে যান তারপরে যাবেন, কিন্তু অপর্ণার এরকম অবস্থা থেকে আর আটকাতে পারছি না, ঠিক আছে আপনারা মেয়েকে নিয়ে যান। কিন্তু ওর মাও চেয়েছিল থাকতে। অপর্ণার হাত ধরে ওরা চলে যাচ্ছে। মীরা বলল যে আমি ওদের এগিয়ে দিয়ে আসছি। তখন মানসী বলছে তুমিও তো গেস্ট, তুমি এসছো, তুমি পুজো দেখবে না? বলছি এখান থেকে এইটুকু গাড়িতে যাবো আর আসবো, কতক্ষণ সময় লাগবে, আমি দিয়ে আসছি। মীরা ওদের সঙ্গে সঙ্গে যাচ্ছে। হঠাৎ পায়ের মধ্যে একটা কি আটকেছে ওর মায়ের, তাই ওর মা আর বাবা একটু এগিয়ে যেতেই মীরা অপর্ণাকে ধরে নিয়ে এসছে। বলছে কি ব্যাপার, তুমি সোজা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছিলে, আর্যর ঘরে চলে যাচ্ছিলে, বেডরুমে যেতে চেয়েছিলে, ব্যাপারটা কি বলো তো? তুমি তো খুব ডুবে ডুবে জল খাচ্ছ আর ইচ্ছে করে যাচ্ছিলে, সবাইকে বোকা বানালে, আমাকে পারবে না, তোমার নাটক আমি ধরে ফেলেছি। তখন অপর্ণা বলেছে যে দেখুন ম্যাডাম, সম্মানটা না অর্জন করতে হয়, এমনি এমনি সম্মান পাওয়া যায় না। আমি তো আপনার জুনিয়র, তাই না? আপনি আমাকে এইভাবে কথা বলছেন। বলছে তুমি তোমার জায়গাটা বুঝেছো তো? বলছে আপনি আপনার জায়গাটা বুঝতে পেরেছেন তো, কোথায় আপনার জায়গা? আমি যদি জায়গাটা না ছাড়ি আপনি কোনোদিনই পাবেন না। চুপ করে আছে। বলছে আমি ইচ্ছে করে যাইনি, আমার কি হয়েছিল আমি সেটাও বুঝতে পারিনি, কেনই বা উপরে যেতে গিয়েছিলাম, এটা আপনি বিশ্বাস করতেও পারেন নাও পারেন, আমার কিছু করার নেই। মীরার মুখটা শুকনো হয়ে গেছে। ওদিকে অপর্ণার মা অত বোঝে না, বলছে দেখো মেয়েটা তাও একটু হেসে কথা বলছে। বলছে তুমি মেয়েটার মুখের দিকে দেখছো, মীরা ম্যাডামকে দেখেছো মুখটা শুকনো। ওরা তখন আবার অপর্ণার কাছে এসেছে। অপর্ণা বলল যে মীরা ম্যাডাম আপনাকে যেতে হবে না, আমরা একটা ক্যাব বুক করে চলে যাব। ওরা ক্যাব বুক করে বেরিয়ে গেল। সেই সময় আর্য ফোন করেছে, মীরার কাছে জানতে চেয়েছে অপর্ণা পৌঁছলো কিনা। বললো যে ওরা বেরিয়ে চলে গেছে, আমার সাথে যায়নি। আর্য অসন্তুষ্ট। ওর মা বলছে তোমার উচিত ছিল ওদেরকে পৌঁছে দেওয়া, তুমি না করে মীরাকে পাঠালে, কেন পাঠালে? আর্য আবার আস্তে আস্তে ওপরের ঘরের দিকে গেল, বুঝতে পারছে না যে দরজাটা কি করে খুললো। ও যখন শেষবার এই ঘরে ঢুকেছিল দরজা নিশ্চয়ই খোলা রেখে আসেনি, তাহলে খুলে গেল কি করে? হঠাৎ সবটাই কি কাকতালীয় নাকি অন্য কোনো ব্যাপারের মধ্যে আছে, বুঝতে পারছে না কি ঘটে গেল। আর্যর মাও খুব চিন্তিত। এদিকে অপর্ণারা ক্যাবে করে যাচ্ছে। সেই সময় আর্য ফোন করেছে অপর্ণাকে, বলেছে তোমরা কি পৌঁছে গেছো? বলছে না স্যার এখনও পৌঁছোয়নি। বলছে ওখানেই থাকো, আমি যাচ্ছি। বললো যে আমরা তো ক্যাব বুক করে যাচ্ছি, এরকম তো হয় না যে মাঝ রাস্তায় ক্যাবটা ছেড়ে দেবো, আপনি আমাদের গাড়ি করে পৌঁছে দেবেন, আমরা ঠিক পৌঁছে যাব, আপনি যে একজন জুনিয়রের খোঁজ নিলেন, এর জন্য আমি কৃতজ্ঞ। তখন ওর মা বলছে, এইভাবে তুই কথা বলছিস কেন আর্য স্যারের সাথে? ওরকম একটা মানি গণ্যি লোক। ওর বাবা চুপ করতে বলছে। অপর্ণার মনটা ভালো নেই, কী ঘটলো বুঝতে পারছে না। এদিকে আর্য এইসব কথা শুনে অপ্রস্তুতে পড়ে গেছে। ওই বলেছিল যে ও একজন জুনিয়র কর্মচারী, এছাড়া আর্যর সাথে কোনো সম্পর্ক নেই, সেটাই ফিরিয়ে দিল। পুরুত মশাই বললেন, বাকি পুজোটা আমরা তাহলে সেরে নিই। আবার পুজো শুরু হলো, যে যার মতো ব্যস্ত হয়ে গেল পুজোর কাজে। পুজো শেষে আর্যর মা আর আর্য ঘরের মধ্যে কথাবার্তা বলছে যে ব্যাপারটা কেমন যেন হলো না, অপর্ণার সাথে রাজনন্দিনীর কি কোনো সম্পর্ক আছে? ও আসতেই দরজাটা এরকম খুলে গেল, অপর্ণাও একটা ঘোরের মধ্যে ওই ঘরের দিকে উঠে যাচ্ছিল, ব্যাপারটা কি হলো বুঝতে তো পারছি না। এদিকে বাড়ি পৌঁছে গেছে, সেখানে পাড়া প্রতিবেশীরা ভাবছে অপর্ণারা কেন পাড়ার মন্দিরে যায়নি। ওর মা বলেছে আর্য স্যারের মা এসে নেমন্তন্ন করেছিল, ওই জন্য ওখানে গিয়েছিল, কত বড় পুজো। তখন বললো, তোমাদের ব্যাপার স্যাপারই আলাদা, তাই বড় জায়গা তোমরা যাতায়াত করছো। ওদেরকে কথা শুনিয়ে চলে গেল। সেই সময় এসছে রুম্পা আর সন্তু, বলছে কিরে তোরা এর মধ্যে ফিরে এলি, চল চল ভোগ খাবি চ। কিন্তু অপর্ণার সাথে আলাদা করে কথা বলতে চায় ওর বাবা, যে অপর্ণার কী হয়েছিল বুঝতে পারছে না। এদিকে রুম্পা বলতে অপর্ণা বলল, ঠিক আছে চ যাই। ওর মা বলল, হ্যাঁ তুই যা। ওর বাবা চায়নি, বলছিল তুই বিছানায় গিয়ে শুবি। ওর মা বলল, একটা মেয়ে এই সন্ধেবেলা ঘরের মধ্যে শুয়ে থাকবে, এটা কি ভালো দেখায়? বরং ওদের সাথে যা, গিয়ে একটু ঘুরুক, মনটা ভালো লাগবে। সেই জন্য পাঠিয়ে দিল ওদের সাথে। ভোগ খাবে, এমনকি কিছু ভোগ এনে দেবে ওদের বাড়ির জন্য। ওর মা যখন দেখেছিল অপর্ণা খানিকটা সুস্থ, থাকতে চেয়েছিল আর্যদের বাড়িতে, কিন্তু ওর বাবা থাকতে দেয়নি, মেয়ে আর স্ত্রীকে নিয়ে চলে এসেছিল। এরপরে আমরা দেখব আর্য কি করে, অপর্ণার সাথে কি স্বাভাবিক ব্যবহার করবে, নাকি সেই মালিক কর্মচারীর সম্পর্কই ওদের মধ্যে রয়ে যাবে। দেখার জন্য আমরা অপেক্ষায়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।